আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 2012 সালের পর থেকে প্রবাসী বাংলাদেশিদের জন্য ফ্রান্সে ছিল সুবর্ণ সুযোগ। প্রবাসী বাংলাদেশিরা চাইলেই এখানে কাজের মাধ্যমে 5 বছর অথবা 3 বছরের আওতায় বৈধ হতে পারত, কিন্তু সেই সুযোগটি এখন আর থাকছে না। 2025 সালের 23 জানুয়ারির পর থেকে বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো হোতাইও একটি নিয়ম করে দিয়েছে, যেই নিয়মের মধ্যে বলা হয়েছে যদি প্রবাসী বাংলাদেশিরা ফ্রান্সে বৈধ হতে হয় তাহলে অবশ্যই তাকে 7 বছর এখানে বসবাস করতে হবে। 7 বছর বসবাস করার পাশাপাশি কোনো প্রকার আইনি ঝামেলায় জড়ানো যাবে না এবং ভাষা শিক্ষার উপর অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। আমি আমার প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা 5 বছর 3 বছরের আওতায় কাজ জমা দেওয়ার জন্য বা বৈধ হওয়ার জন্য অপেক্ষায় ছিলেন, তারা হয়তো একটু কষ্ট করে আরেকটু ধৈর্য ধরে 7 বছরের আওতায় জমা দিবেন। তবে এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই ভাষা শিক্ষার সার্টিফিকেট এবং কোনো আইন বিরোধী কাজের সাথে জড়িত হবেন না, এবং পাশাপাশি এখানে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে যেখানে আপনি তাদের সাথে গিয়ে মিলেমিশে কাজ করে তাদের কাছ থেকে একটা অ্যাটাস্টেশন অথবা সার্টিফিকেট নিয়ে আপনি আপনার ফাইলটা সম্পূর্ণ করে প্রিফেকচারে জমা দিতে পারেন। আপনার ফাইলটি যদি স্বয়ংসম্পূর্ণ হয়, প্রিফেকচারের যে অফিসার থাকবে উনি যদি সন্তুষ্ট হয়, ইনশাল্লাহ আশা করা যায় 7 বছর পরে আপনার যেই বৈধ হওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে এবং আপনি সফল হতে পারেন। কিন্তু আপনার ফাইলটি যদি অসম্পূর্ণ থাকে, আপনি কিন্তু 7 বছর এখানে বসবাস করার পরেও বৈধ হতে পারবেন, এর নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারবেন না। তবে আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।